সাইবার ক্রাইমে বড় সাফল্য দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের। অধিকাংশ কেস নিষ্পত্তি করার পাশাপাশি উদ্ধার অর্থ প্রতারিতদের হাতে তুলে দেওয়া হয়েছে। বুধবার এ নিয়ে বালুরঘাট কার্যালয়ে একটি সাংবাদিক বৈঠক করেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। জেলা পুলিশের তরফে জানানো হয় যে গত দু হাজার পঁচিশ সালে বালুরঘাটের জেলা সাইবার ক্রাইম থানায় পঞ্চান্নটি আর্থিক প্রতারণার অভিযোগ দায়ের হয়, যার মধ্যে বিয়াল্লিশটি অভিযোগ নিষ্পত্তি করা হয়েছে। এছাড়াও বত্রিশ জন অপরাধীকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি সাইবার ক্রাইম সংক্রান্ত অভিযোগে রাজ্য ও ভিন রাজ্যে একশো ছটি অভিযান চালিয়েছে জেলা পুলিশ, যার মধ্যে এই জেলায় উনআশিটি অভিযান চলে। আর্থিক প্রতারণার ঘটনায় তিন কোটি টাকার বেশি ফ্রিজ করা হয়। এর মধ্যে এখনও এক কোটি পাঁচ লক্ষ টাকা প্রতারিতদের অ্যাকাউন্টে প্রদান করেছে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ।
বছরে দু হাজার পঁচিশে আমরা প্রায় পাঁচপান্নটা কেস করেছি, রেজিস্টার করেছি। তার সাথে সাথে বিয়াল্লিশটা কেস ডিসপোজাল হয়েছে ওর বত্রিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে, যেটা বিভিন্ন সাইবার ক্রাইমে ফর ডিফারেন্ট ইনভলভমেন্টস ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এর সাথে সাথে আমরা পুরো দেশ জুড়ে একশো ছটা রেড করেছি। এর মধ্যে সেভেন্টি নাইন রেড হচ্ছে যেটা আমাদের ডিস্ট্রিক্টে হয়েছে, তার সাথে সাথে স্টেট লেভেলে অনেক রেড হয়েছে, ন্যাশনাল লেভেলে মানে ইন্টারস্টেট লেভেলে অনেক রেড হয়েছে। আমরা টোটাল যে ফ্রড অ্যামাউন্ট আছে ওটা যে আমাদের কাছে রিপোর্ট হয়েছে ওদের ওর মধ্যে তিন কোটি থেকে বেশি টাকা আমরা ডিফারেন্ট অ্যাকাউন্টসে ফ্রডস্টার অ্যাকাউন্টে আমরা ফ্রিজ করতে পেরেছি। ওর মধ্যে এক কোটি পাঁচ লাখ টাকা ডিফারেন্ট ভিকটিমসকে আমরা পে করেছি থ্রু ডিফারেন্ট কেসেস এবং যে একটা এনসিআরপি পোর্টাল আছে যেখানে জনমানুষ সাইবার ক্রাইমকে রিপোর্ট করতে পারে, তো ওখানে আমরা ফ্রিজ করে মানে ওখান থেকে যে আমাদের কাছে কমপ্লেনগুলো আছে ওর ওটা টোটাল এক কোটি পাঁচ লাখ টাকা আমরা লাস্ট ইয়ারে রিটার্ন করেছি। তার সাথে সাথে আরও আরও অনেক অ্যামাউন্ট ফ্রিজ আছে, কিছু পাসবুক সিজ হয়েছে যেটা নতুন অ্যাকাউন্ট খোলা হয়েছিল, ওই অ্যাকাউন্টগুলো পরে ফ্রড ফ্রড অ্যামাউন্ট জন্য ফ্রড ফ্রড ফ্রডুলেন্ট সাইবার ক্রাইমের জন্য ইউজ হতো, ওই পাসবুকগুলো সিজ করা হয়েছে। টাকা ফেরত দিয়েছি, ও ওটা জাস্ট আজকে আমরা সিম্বলিকলি ওদেরকে একটা চেক দেবো, ওরা টাকা আগেই পেয়ে গেছে। তো ওর মধ্যে মানে একটা যেমন জাকির হোসেন বলে একটা ভিকটিম আছে, উনি প্রায় ন লাখ টাকা ফেরত পেয়েছে। ওর টোটাল পনেরো লাখ ছিল, ন লাখ টাকা এখন অবধি ফেরত পেয়েছে, হতে পারে বাকি টাকাও আগামী দিনে উনি পাবে। এরকম পারপাস জন্য তৈরি করা হয়েছিল, ওটা আমরা দেখছি কি প্রতিদিন আমাদের ইমপ্রুভমেন্ট হচ্ছে আউটটানে যে পারফরমেন্স আছে।
স্যার, এটা একটু ছোট করে বলে দেবেন। হ্যাঁ।
ইয়া, ছেলের বন্ধু পল্লব সরকার, ও দিল্লিতে কাজ করতো। তো বাড়িতে আসার সময় বিহারে মোবাইলটি চুরি হয়ে যায়। তারপরে তো আমরা বাড়িতে এসে দেখলাম যে তিনটা অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্ট থেকে টাকাগুলো নেই।
পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা।
কবে হয়েছিল এটা?
এটা এই তিন মাস আগে দুর্গাপূজার সময়।
তারপর
সে আরেক মোবাইলটা এখান থেকে দিয়েছে, সাইবার থেকে দিয়েছে।
মানে জেলা পুলিশ।
খুব ভালো। হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, হ্যাঁ, আজকে যে টাকাগুলো পেলাম, মোবাইলটা পেলাম, তো সাইবার আমাদের যে বালুরঘাট, আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমার এক রিলেটিভের টাকা হারিয়ে গেছিলো, ওই মানে আপনার মোবাইলে লিঙ্কে যে শেয়ার কিনতে গেছিলো, শেয়ার কিনতে গিয়ে ওর টোটাল পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা হারিয়ে যায়। তারপরে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে জানায়, আমি সঙ্গে সঙ্গে সাইবার ক্রাইমের অফিসে আসি আইসির কাছে, এসে আইসিকে টোটাল ডিটেলসটা জানাই এবং কমপ্লেন করি। এই কমপ্লেনের তৎপরতায় আমাদের সাইবার ক্রাইমের আইসি অতি তৎপরতার সাথে আমাদের টাকাটা অনেকটা ন লাখ তিন হাজার দুশো টাকা আমাদের এখন পর্যন্ত রিলিজ পেয়েছি, আমরা পেয়েছি
কত টাকা দিয়েছিল?
পনেরো লাখ পঞ্চাশ হাজার।
তার মধ্যে ন লাখ টাকা পেলেন।
হ্যাঁ, ন লাখ তিন হাজার দুশো টাকা পেয়েছি।
কোথাকার আহ, বাড়ি কোথায় রিলেটিভের?
আমার রিলেটিভের বাড়ি ডাঙ্গারহাটে। সমস্ত পুলিশ আধিকারিককে যে অতি তৎপরতার সাথে আমাদের এই কাজটাকে উদ্ধার করে দিয়েছে। এবং
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।